আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে মাত্র দুইশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত আজকে চমৎকার কিছু ওয়ান পিস টু পিস দেখাবো আর এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার কুচি শার্ট পাবেন অনলি দুশো পঞ্চাশ অ্যালেক্সের এর ভিতরে একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে এগুলো থাকবে দুইশো করে টু পিস আছে দুশো পঞ্চাশ টাকা প্লাস প্যান্ট থাকবে এগুলো দুশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু ফর্মাল ফিস কাট তারপর রুমা প্যান্ট পাবেন আপনারা শুতে কোনটা দেখাচ্ছেন আচ্ছা শুরুতেই দেখাবো হিট একটা ডিজাইন একদম হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে সম্পূর্ণ পিকু করা হাতা হচ্ছে ডিভাইডার করা ওপেন বাটন কিন্তু এখানে কুচি করা থাকবে ঠিক আছে দুই পাশে কুচি আছে অ্যালেক্সের ভিতরে প্রাইস দুইশো পঞ্চাশ তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বারে কন্টাক্ট করতে হবে এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টে সুন্দর এটাও দুইশো টাকা যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে স্টক লিমিটেড দুইশো এটা একটা কালার এটাও দুইশো এটা দেখেন এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট নিলি হোলসেল ভোট টপসির সাথে ম্যাচিং করে চাইলে প্যান্টও কিন্তু নিতে পারবেন এগুলো হচ্ছে খুব সুন্দর ফিস কাট প্যান্ট ঠিক আছে নিচের প্যাটার্নটা দেখেন এগুলো কাপড় হচ্ছে রুমা ঝুমায় একদম এক্সপোর্ট কোয়ালিটি প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ আঠাশ থেকে চৌত্রিশ হবে কোমরের সাইজ ব্ল্যাক কালার মেরুন কালার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নি ভিডিও নাম্বার কন্ট্যাক্ট করবেন আর চারি কিন্তু আপনার যে কোনো কালার সাথে ম্যাচিং করে নিতে পারবেন ঠিক আছে ২৫০ পঞ্চাশ আচ্ছা এগুলোর ভিতর আরো কালার আছে তাই না এই দেখেন এটা হচ্ছে আমার মোবাইল প্যান্ট এই দেখেন এটা আমার মোবাইল প্যান্ট চায়না মোবাইল প্যান্ট এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা এটাও আঠাশ থেকে চৌত্রিশ আচ্ছা এটাও কোমারি সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ সবগুলো কালার কন্টাসটি কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার নাম্বারে কন্ট্যাক্ট করুন স্যর এখন কিছু টুপিস দেখাবো এগুলো কিন্তু এখানে করে একদম নিউ কালেকশন ঠিক আছে ওগুলো গার্মেন্টস কটনের ভিতরে থাকবে রঙ কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই হচ্ছে এটা পায়জামায় সেট থাকবে ২৫০ টাকা অনেক কালার আছে প্রিন্ট আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে আর সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই ভাই সাথে যোগাযোগ করবেন যে কোন তিন সেট নিলেই হোলসেল যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করা যাবে তাই না এটা ইয়েলো কালার প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকায় টু পিসের সেট এটা দেখেন শর্টস এটা একটা কালার থাকবে আজকে যতগুলো কালার ডিজাইন দেখাবো সবগুলোই কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও দুইশো পঞ্চাশ এটা জিগজাগ প্রিন্ট একদম নিউ কালেকশন এগুলো সবই আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে তাই না আচ্ছা জুয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা ব্ল্যাকের ভিতরে থাকবে ক্রেপ করা ঠিক আছে প্রাইস থাকবে দুশো করে এগুলো ফাঁপা সিল্কের ভিতরে এগুলো বডির ম্যাক্সিমাম বেয়ারলি সেটা চায়না লিলেন কয়েকটা ফ্যাব্রিক থাকবে একটু খেয়াল করবে এটা হচ্ছে অরিজিনাল চায়না লিল্যান প্রাইস থাকবে অনলি দুশো টাকা এটা হোলসেল প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রত্যেকটা কালার কন্টেস্টই কিন্তু সুন্দর সার্স এটাও চাইনা লিলেন এটাও দুশো টাকা আচ্ছা এগুলো সব জায়গায় আড়াইশো টাকা সেল হয় বাট এখানে পাচ্ছেন অনলি দুইশো টাকায় লুটপাট অফার এটা একটা কালার থাকবে এটাও নাইস একটা কালার কিন্তু শর্টস সবগুলো কালারই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার থাকবে অনলি দুইশো টাকা এটাও চমৎকার একটা প্রিন্ট কিন্তু এটা দেখেন এটাও দুইশো টাকা পুরো লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর শর্টস এটা ব্ল্যাক এর ভিতরে থাকবে এটা একটা কালার এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম অনলি দুশো টাকা পুরো লুটপাট অফার প্রাইস আচ্ছা ফিওর্স এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো অ্যাম্বোসের ভিতরে ভেলভেট অ্যাম্বোস করা ঠিক আছে হাতাটা কিন্তু কলসি হাতার ভিতরে পাবেন হাতায় ভেলভেট অ্যাম্বোস পাবেন নেক পোষণে র্যাফেল কয়েকটা টপস প্রাইস থাকবে দুইশো এটাও দুইশো টাকা এগুলো বডি ম্যাক্সিমাম বেয়াল্লিশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন তার নাম্বার কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা দেখ এটা খাদি কটনের ভিতরে কামিজ রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন এটাও থাকবে অনলি দুইশো টাকায় ভাইয়ের কিন্তু অনেক ডিজাইন আছে কালার আছে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস এটা দেখেন ফ্রেন্ডস এটা একটা ডিজাইন নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা খাদি কটন ফেব্রিক ঠিক আছে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে তাই না এটা দেখেন এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতর থাকবে এটাও থাকবে 200 টাকা এই দেখেন কালারগুলো অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে অনলি 200 টাকা হোলসেল প্রাইস এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ওপেন বাটন শার্ট এটাও থাকবে আজকে দুশো টাকায় এগুলো ম্যাক্সিমাম বডি পর্যন্ত যাবে লং হবে ঠিক আছে এটা দেখেন ওপেন বাটন এখানে কিন্তু পকেট আছে আছে এটা মোবাইল মোবাইল টপস ঠিক সেমি লং টপস প্রাইস থাকবে দুশো করে কালার আছে অনেকগুলো দেখেন এগুলো সবই চেক প্রিন্টের ভিতরে পাবেন ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস কটন অনলি দুশো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল আসলে ভাইদের এত এত প্রোডাক্ট দেখা যায় আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন এটা ভেলভেট অ্যাম্বোজ করা নতুন একটা শার্টের কালেকশন ঠিক আছে এটা কিন্তু কালারগুলো ডিফারেন্ট হবে বাট সবগুলোর ভিতর কিন্তু ডিজাইনটা এরকমেরই থাকবে প্রাইস থাকবে দুশো টাকা হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইস খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনো কাম স্টার্ট এটাও থাকবে দুশো টাকা কালারগুলো দেখায় এটা হবে অ্যাশ কালার ইয়ালো কালার এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এই দেখেন এটা একটা ডিজাইন ওপেন বাটন শার্ট এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর অনিয়ন কালার হোয়াইট কালার একটা কালার তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন